রেঞ্জের খাওয়ার জন্য নিমন্ত্রণ করা হচ্ছে মাটিয়া রেঞ্জ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু বিল ওয়ালিদাইনি ইহসানা। আজকের তরঙ্গ অনুষ্ঠানে সম্মানীয় সভাপতি সাহেব ও আমার সামনে উপবিষ্ট দিন দরদি ইসলাম দরদি কুরআন প্রেমী শ্রোতা মণ্ডলী, সর্বপ্রথম প্রশংসা জ্ঞাপন করি সেই মহিয়ান দারিয়ান সর্বশক্তিমান মহান আল্লাহ পাকের দরবারে অগণিত শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। তারপর পরে আমাদের প্রাণ প্রিয় নবী হুজুরা পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বৃষ্টির ন্যায় বর্ষিত দরুদ সালাম আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বক্তব্যের মূল বিষয় হলো পিতামাতার অধিকার। মা শব্দের ভিতরে লুকিয়ে আছে পৃথিবীর সকল মায়া মমতা আদর স্নেহ ভালোবাসা সব সুখের কথা, যা বাবা মায়ের সঙ্গে তুলনা চলে না। মায়ের তুলনা মা নিজেই মা এমন একটি মধু শব্দ যে শব্দটি দ্বিতীয়টি আর নেই। নদীর তলদেশে যাওয়া যায় কিন্তু মায়ের ভালোবাসার গভীরতার পরিমাপ করা যায় না। মা যেন সীমার মাঝে অসীম। পিতা বাবা সন্তানের মাথার উপর বট বৃক্ষের জন্য দিন রাত পরিশ্রম করে আমাদেরকে মানুষের মতো মানুষ গড়ে তোলেন। বাবা দিন রাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে আমাদেরকে লেখাপড়া করান এবং আমরা ঠিক মতো খাচ্ছি কিনা, ঠিক মতো লেখাপড়া করছি কিনা তা নিয়ে বাবা ব্যস্ত থাকেন। বাবা আমাদের চির আপন। সম্মানে উপস্থিতি আসুন আমরা জেনে নেই পিতামাতা কারা। পিতামাতা হচ্ছে আমাদের দুনিয়াতে আগমনের উচিলা পাওয়ার মাধ্যম। তারা আমাদের অত্যন্ত ভালোবাসেন। পিতামাতা আমাদের অনেক কষ্ট করে মানুষ করছেন, তাই তাদের প্রতি আমাদের কর্তব্য সচেতন রয়েছে। আমি সেই কর্তব্যগুলি পয়েন্ট করে বলবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এক, আল্লাহ তাআলা পরে পিতামাতার তাকিদ দিয়েছেন, কেননা আল্লাহ বলেন অকদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু বিল ওয়ালিদাইনি ইহসানা। দুই, তাদের বয়সে উপনীত হলে তাদের সেবা যত্ন করা, এমনকি তাদের কোনো কষ্টদায়ক কথা না বলা। তিন, তাদের সঙ্গে সম্মানের সাথে কথা বলা। চার, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন একদিন এক লাখ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের সঙ্গে ছিলেন। সেই সময় একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলো, হে আল্লাহর রাসূল, আমার ভালো ব্যবহারের সর্বাধিক অধিকারী কে? তার উত্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। সে আবার জিজ্ঞাসা করলো, তারপর কে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার প্রশ্নের উত্তর দিলেন, তোমার মা। সে আবার প্রশ্ন করলো, তারপর কে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। সে আবার প্রশ্ন করলো, তারপর কে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বাবা। পাঁচ, আল্লাহ তাআলা কুরআন শরীফে বলেছেন ফালা তাকুল্লাহুম উফিন, অর্থাৎ তোমরা তাদেরকে উফ পর্যন্ত বলো না। সম্মানীয় উপস্থিতি, পরিশেষে বলতে চাই আমরা পিতামাতার সাথে খারাপ ব্যবহার করব না, তাদের সঙ্গে সম্মানজনক কথা বলবে, এমনকি তাদের জন্য দোয়া করব। এমনকি আল্লাহ তাআলা কুরআন কারিমে শিখিয়ে দিয়েছেন আকুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরান, পরিশেষে সকলকে সুস্বাস্থ্য কামনা করে আজকের বক্তব্য আমি এখানে শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুপুরে আহারের জন্য যে সমস্ত রেঞ্জের নাম করা হয়েছে তাদেরকে সেই জায়গায় যাওয়ার জন্য বলছি। বাকি আছে দেগঙ্গা, লাস্ট একবারে যাবে। এ দেগঙ্গা ছাড়া বাকি যে সমস্ত রেঞ্জ আছেন সকল রেঞ্জগুলো স্বরূপনগর, হাসনাবাদ, বসিরহাট, মাটিয়া, সন্দেশখালী যারা বাকি আছে সকলকে যাওয়ার জন্য বলছি। লাস্ট এর পরে দেগঙ্গা যাবে। আমরা এখন পরবর্তী প্রতিযোগী কে পরবর্তী প্রতিযোগী কে কে ডেকে নেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। সাদাকাল্লাহুল আযীম। মঞ্চবিষ্ট মাননীয় সভাপতি মহাশয় ও সমগত প্রিয় শ্রোতা মণ্ডলী, সকলকে প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে ইলমির ফজিলতের ব্যাপারে কিছু বলবো ভাবছি। প্রিয় শ্রোতা মণ্ডলী, এলেম সংক্রান্ত করার পূর্বে এলেম শব্দের আবেদনিক অর্থের প্রতি কথা আবশ্যক বলে মনে করি। সুতরাং এলেম শব্দের আবেদনিক অর্থ হলো জ্ঞান, বিদ্যা, বিজ্ঞান, শিখ ইত্যাদি, যা দুই প্রকার, আধুনিক ও আধ্যাত্মিক, অর্থাৎ ইহলৌকিক ও পারলৌকিক। আর একথা চিরন্তন সত্য যে শিক্ষা ব্যতীত কোনো জাতি উন্নতির চরম শিখরে উপনীত হতে পারে না, সমাজের মূর্খতা সভ্যতাকে দূর করাতে সভ্যতা করে তুলতে পারে না, মানুষের মাঝে মনুষ্যত্বের বিকাশ ঘটাতে পারে না, বরং হতাশার মাধ্যমে জীবন রেখার সমাপ্তির দিকে অগ্রসর হতে থাকে। চক্ষু থাকতেও পৃথিবী অন্ধকার লাগে, মুখ থাকতেও মুখে তালার চাবি লাগে। তাই শিক্ষা ব্যতীত কোনো জাতি আপন ভাষা বুঝতে বোঝাতে অক্ষম, কারণ শিক্ষা ব্যতীত পূর্বে কখনো অজ্ঞতা, অমানসিকতা, মূর্খতা, অবিচার ইত্যাদি দূরীভূত ব্যতিক্রম হয়নি। শিক্ষা দ্বারাই মানুষ সমাজ অগণিত সৃষ্টি জীবনের মধ্যে উৎকৃষ্ট উপাধি লাভ করেছেন। এবং এলেমের নিকট হিংস্র বন্য পশু মাথা নত করে তার দাসত্ব বাধ্য হয়। তাই তো প্রবাদ বাক্যে বলা হয়েছে, education is the backbone of a nation, অর্থাৎ শিক্ষাই জাতির মেরুদণ্ড। আর একথা চিরস্মরণীয় জানি শিক্ষার জ্যোতি, গতি, উন্নতি এ লৌকিকের মধ্যে সীমাবদ্ধ, আর আধ্যাত্মিক শিক্ষা উভয় জগতের চিরসঙ্গী পথ প্রদর্শক, যার মাত্র গুরুত্ব সম্বন্ধে রওজাতুস সালিহিন নামক কিতাবে আছে।
মূর্খ ব্যক্তিকে শিক্ষা সদকা এবং আল্লাহ তাআলার সন্তুষ্ট। হযরত মুআজ বর্ণনা করেন, হে বিশ্বাসী, তোমরা শিক্ষা অর্জন করো, কারণ আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে দ্বীনি শিক্ষা অর্জন, দ্বীনি শিক্ষা উদ্দেশ্যে দ্বীনি শিক্ষা দ্বীনি শিক্ষা অনুসরণ ভক্তি জড়িত ভয় সৃষ্টি করে, যার অনুসন্ধান আবাদত, যার আলোচনা তাসবিহ, যার সম্বন্ধে কথোপকথন জিহাদ। মূর্খ ব্যক্তি শিক্ষা দেওয়া সদকা এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির মাধ্যম, কেননা এলেম হালাল হারাম চেনার উপায়, এলেম ভরণের সাথী, সুখে দুঃখে পথ প্রদর্শক, বিপদ আপদে সাহায্যকারী, শত্রুর বিরুদ্ধে অস্ত্র। তাই আল্লাহ তাআলা বহু জাতিকে এদের সুসম্মানে সমৃদ্ধ করে ঈমান বানিয়েছেন। ফেরেশতা মণ্ডলী তাদের সহিত বন্ধুত্ব আগ্রহ হয় এবং তাদের সামনে আট আপন দানব তাদের পথ দিলি বেঁচে দেয়। এমনকি প্রত্যেক সজীব ও নির্জীব বস্তু ও সমুদ্রের মাছ, কীটপতঙ্গ, হিংস্র নিরীহ পশু পাখি সকলে তাদের জন্য আল্লাহ তাআলা সেই ক্ষমা প্রার্থনা করতে থাকে। প্রিয় শ্রোতা মণ্ডলী, ইলমির ফজিলতের ব্যাপারে স্বয়ং মহান আল্লাহ ঘোষণা করেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। অর্থাৎ একজন জ্ঞানী একজন মূর্খ কি কখনো সামঞ্জস্য হতে পারে? কোনোদিনও না। যেমন রাত দিন, সাদা কালো, চক্ষু অন্ধ, পুরুষ মহিলা সামঞ্জস্য হতে পারে না, ঠিক তেমনি একজন বিজ্ঞ একজন অজ্ঞ সামঞ্জস্য হতে পারে না। কারণ স্রষ্টার মানুষ সম্প্রদায়ের সৃষ্টির উদ্দেশ্য হলো ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অর্থাৎ জিন ও মানুষ সম্প্রদায় সদা সর্বদা আমাকে ভয় করে, যা স্রষ্টার সৃষ্টির নিগূঢ়। আল্লাহ তাআলা অন্যত্র জানিয়েছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। অর্থাৎ উলামা সম্প্রদায় সদা সর্বদা আমাকে ভয় করে, যা স্রষ্টার সৃষ্টির নিগূঢ় রহস্য। বন্ধুগণ, আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম মুসলিমিন রাআহু মুসলিম। অর্থাৎ প্রত্যেক মুসলমানের উপরে ইলম শিক্ষা অর্জন করা অপরিহার্য। তাই বর্তমানে আমাদের উচিত ইলম শিক্ষা অর্জন করে অন্ধকার সমাজকে আলোকিত করে সোনার সুন্দর সমাজ গড়ে তোলা। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। তাই তো কবি বলেছেন, শিক্ষা করো বিশ্বাসী, শিক্ষা ছাড়া নৈকপতি, শিক্ষা বলে আনতে তোমার উভয় কালের উন্নতি। আলোকবিহীন চিরাগ যেমন নাই তার কোনো জ্যোতি, শিক্ষাবিহীন মানব তেমন নাই কোনো গতি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।